নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি Jyotishguru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের ভিডিও হচ্ছে যে ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠে বলে দিন একটি শব্দ, আপনার ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠবে তৎক্ষণাৎ। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমরা সবসময় চিন্তায় থাকি, বলতে থাকি যে আমার ভাগ্য আর কোনো দিন ফিরবে না, কোনো দিন ফিরবে না। সেটা আপনি আপনার বাড়ির লোকের কাছেও বলতে পারেন, বন্ধুর কাছেও বলতে পারেন, কোনো আত্মীয় স্বজনের কাছেও বলতে পারেন। কিন্তু এমন কিছু টোটকা, এমন কিছু প্রসেস, এমন কিছু কৌশল আছে যেটাকে আপনি প্রয়োগ করলে আপনার সত্যি সত্যি বলছি ঘুমিয়ে থাকা ভাগ্য একদম তৎক্ষণাৎ জেগে উঠবে। কেন মনে করছেন যে আপনার ভাগ্য ঘুমিয়ে আছে? যত বেশি আপনি বলবেন, নিজেকে দুর্বল ভাববেন, তত কিন্তু আপনার ভাগ্য সত্যি সত্যি ঘুমিয়ে থাকবে। আরও একটা কথা, সেটা হচ্ছে যে এই যে ভোরবেলায় ওঠা, ভোর 3টে থেকে 5টা, এই যে টাইম, আমরা এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টাকে আমাদের যে শাস্ত্রীয় মত আছে, শাস্ত্রীয় রীতিনীতি আছে এবং পঞ্জিকা পাঁজি, সেখানে বিভিন্ন মুহূর্ত, দণ্ড, পল, বিপল, বিভিন্নভাবে কাল অর্থাৎ মুহূর্ত, এই বিভিন্ন ভাগে টাইমটাকে ভাগ করেছে। এটা প্রয়োজন ছিল। এই যে আমরা বলে থাকি বা অনেক ভিডিও দেখবেন বলে ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত। প্রথম কথা হচ্ছে যে আপনার ঘুমটা কখন ভাঙছে। একজন সুস্থ স্বাভাবিক মানুষের 6 থেকে 7 ঘন্টা ঘুম হচ্ছে এনাফ। এমন অনেক ব্যক্তি আছে যারা 6-7 ঘন্টা ঘুমানোর সময় পায় না, তার থেকে কমই ঘুমোয়। তুমি যত ঘুমিয়ে থাকবে তোমার ভাগ্যও তত ঘুমিয়ে থাকবে। ভোর 3টে থেকে 5টা, this is the important and vital time. কিন্তু এখানে একটা কোয়েশ্চেন মার্ক আছে দর্শক বন্ধু, যে ঘুমটা তোমার যে ভাঙবে এই 3টে থেকে 5টার মধ্যে, তুমি কি ঘুমটা তোমার নিজের ইচ্ছাতে ভাঙছে? এখানে আবার প্রশ্ন করবে নিজের ইচ্ছে ভাঙছে মানে? আমি বলতে চাইছি যে কেউ তোমায় ডেকে দিচ্ছে না নিজে থেকেই তোমার ঘুমটা ভেঙে যাচ্ছে, বা তুমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছো, সেই অ্যালার্মে তোমার ঘুম ভাঙছে। যদি তুমি তোমার নিজের থেকে ঘুমটা ভাঙে তাহলে জানবে যে সত্যি তোমার জীবনে সুদিন আসছে, তোমার ঘুমিয়ে থাকা ভাগ্য অবশ্যই জেগে উঠবে এবং যেটাকে দেখলে লোকের হিংসা হবে। কারণ যখন তোমার নিজের থেকে ঘুম ভাঙছে, যিনি বসে আছেন তিনি কিন্তু অলরেডি ঘন্টা বাজাতে শুরু করে দিয়েছে যে তোমার জীবনে সুসময় আসতে চলেছে, তুমি জাগো, কিছু কর্ম আছে করো, আমি তোমার হয়ে সেই কর্মটাকে সাফল্যমণ্ডিত করে দেব, তার জন্য যা যা প্রয়োজন আমি তোমাকে সর্বশক্তি দিয়ে সাহায্য করব। কারণ তুমি নিজে থেকে ঘুম থেকে উঠছো মানে তোমার যে চেতনা, সেই চেতনা থেকে তুমি ঘুম থেকে উঠছো। প্রথম প্রথম যদি অভ্যাস না থাকে অভ্যাস করতে হবে। এবং বহু মানুষ আছে যাদের ওই টাইমে অটোমেটিক ঘুম ভেঙে যায়, যারা মর্নিং ওয়াক করতে যায়, যারা মেডিটেশন করে, যারা মন্ত্র জপ করে। এইরকমই একটা ক্রিয়া যে কোনো দিন থেকে শুরু করে কি করবে, দুটো জিনিস তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। কি সংগ্রহ করে রাখতে হবে না, সাদা একটা কাগজ পরিমাণ মতো, তার সাথে সাথে একটা লাল কালির বা সবুজ কালির বা নীল কালির একটা পেন। স্ক্রিনে একটা যন্ত্র দেখাবে, যে কোনো দিন ভোর 3টে থেকে 5টার মধ্যে উঠবে। 3টে থেকে 5টার মধ্যে উঠে একদম কিচ্ছু নয়, জাস্ট ঘুম থেকে উঠবে, বিছানায় বসে আছো, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিক নির্ধারণ করার দরকার নেই। কাগজটা নেবে, পেনটা নেবে, যে কোনো একটা কালির কালার বলেছি, লাল অথবা সবুজ অথবা নীল, নিয়ে স্ক্রিনে যে যন্ত্রমটা দেখাবে সেই যন্ত্রমটাকে আঁকবে সাদা কাগজে, ছোট্ট এরকম একটা সাদা কাগজ হলেই হবে। ওই যন্ত্রমটাকে এঁকে তুমি বালিশের তলায় রেখে দাও। বালিশের তলায় রেখে তুমি স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তোমাকে 51 বার জপ করতে হবে। 51 বার জপ করতে হবে। 51 বার জপ করা হয়ে গেল, তোমার কাজকর্ম শেষ। কতদিন করবে? ন্যূনতম কমপক্ষে টানা তোমাকে 11 দিন এই ক্রিয়াটা করতে হবে। কোন ক্রিয়াটা করতে হবে না, যেদিন থেকে তুমি শুরু করলে একদিনই স্ক্রিনে যে যন্ত্রমটা দেখিয়েছে সেই যন্ত্রমটা একদিনই আঁকবে, কিন্তু যে মন্ত্রটা তোমাকে 51 বার করে টানা 11 দিন ন্যূনতম জপ করতে হবে। বেশি করলে কোনো অসুবিধে নেই। শাস্ত্রেও বলেছে অধিক কিন্তু নৌদোষায়, অর্থাৎ অধিক করলে কোনো দোষ হয় না। প্রথমত একটু বলে নিই যে স্ক্রিনে দেখো যন্ত্রটা দেখাচ্ছে, প্রথমে সোজাভাবে একটা স্টার, তারপর উল্টো দিকে একটা স্টার, অর্থাৎ ত্রিকোণ করলে প্রত্যেকটা ঘরে দেখো স্বস্তিক চিহ্ন আঁকা আছে। স্বস্তিকের মাঝে মাঝে যে লাল লাল ডটগুলো আছে, অর্থাৎ পুটকি আছে, ওগুলোকে অবশ্যই দেবে। এটা না দিলে কিন্তু স্বস্তিক চিহ্ন সম্পূর্ণ অর্থহীন হয়ে যায়। তাহলে প্রত্যেকটা ঘরে তুমি কি করবে, স্বস্তিক চিহ্ন যেরকম দেখানো আছে সেরকমভাবে স্বস্তিক চিহ্ন আঁকলে, আর একদম মিডিলে অর্থাৎ মাঝখানটায় দেখো লেখা আছে RS full stop, অর্থাৎ রুপিস। এখানে যদি কেউ প্রশ্ন করে গুরুজি RS full stop না লিখে আমি কি ওখানে অর্থ বা টাকা এসব কিছু লিখতে পারবো না? চলবে না। ওখানে RS full stop rupees, অর্থাৎ এই কথাটাই লিখতে হবে। এবং এখন অনেকেই কম পড়াশুনো জানলেও তারা ওই RS full stop rupees এইটুকুটা লিখতে পারবে, এটা আমার বিশ্বাস। তো এইভাবে এটাকে একদিন, প্রথম দিন যেদিন শুরু করছো সেদিনই করে রেখে দেবে, বালিশের তলায় রাখলে। তারপরে যদি মনে হয় তুমি বালিশের তলাতে রাখতে পারো, বা তোমার পকেটে কাগজটা ভাঁজ করে রাখতে পারো, মানি ব্যাগে রাখতে পারো, পার্সে রাখতে পারো, অথবা আলমারির লকারে যেখানে টাকা পয়সা থাকে বা তোমাদের গয়নাগাটি থাকে সেখানেও তুমি ওই কাগজটাকে রেখে দাও। পার্মানেন্টলি থাক, অসুবিধে নেই, কিন্তু মন্ত্রটা তোমাকে 11 দিন জপ করতে হবে। এবং এখানে আরেকবার স্ক্রিনে আমি দেখাতে বলছি যে ওই যন্ত্রটার তলায় দেখো লেখা আছে কয়লয় দীর্ঘই অনুস্কার ক্লিং। এই ক্লিংটাও কিন্তু লিখতে হবে, তবে এই যন্ত্রটা কমপ্লিট হবে। এবং ওই যে 51 বার যে মন্ত্রটা জপ করতে বললাম, তুমি জপ করবে এই মন্ত্রটাই ক্লিং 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 ক্লিং। এই ক্লিং মন্ত্র, এই ক্লিং মন্ত্রের মধ্যে এমন একটা অদ্ভুত শক্তি আছে, পজিটিভ এনার্জি লুকিয়ে আছে, যেটা ওই ভোর 3টে থেকে 5টার মধ্যে যখনই তুমি এই মন্ত্রটা টানা 11 দিন জপ করবে, তোমার মধ্যে যে নেগেটিভিটি আছে, তোমার মধ্যে যদি কোনো অশুভ শক্তি থেকে থাকে, যদি তোমাকে কেউ জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কালাতন্ত্র, কালাবিদ্যা এই সমস্ত ক্রিয়াও করে থাকে, যে কারণে হয়তো তোমার সত্যিই ভাগ্যটা ঘুমিয়ে আছে, সব কিছুকে কেটে ফাঁক করে দেবে, তোমার ঘুমিয়ে থাকা ভাগ্য অবশ্যই জেগে উঠবে। আর অলওয়েজ রিমেম্বার কি করবে, ওই ভোর 3টে থেকে 5টার মধ্যে ওঠার অবশ্যই অভ্যাসটা করতে হবে নিজেকে। অ্যালার্ম দিয়ে নয়, কেউ ডেকে দিবে সেটাও নয়, তবেই জানবে। আবারও বলছি, কেউ ঘন্টা নাড়াচ্ছে, এক অদৃশ্য শুভ শক্তি যে তোমার পাশে দাঁড়াতে চাইছে, তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। শেষ করছি আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আরও একটা প্রশ্ন, অনেকেই আমাকে মেসেজ করছে, আমি জানি না বাংলাদেশে নাকি আমার ছবি দিয়ে একজন একটি ইউটিউব চ্যানেল চালাচ্ছে, অনেক সার্চ করবার চেষ্টা করেছি, আমি পাইনি, জানি না। আমার প্রত্যেকটি দর্শক বন্ধু এবং সাবস্ক্রাইবারকে বলা, ইউটিউব চ্যানেলে আমার একটি চ্যানেলই আছে, Jyotishi Dronacharya.
ফেসবুকে আছে জ্যোতিষগুরু Dronacharya এবং ইনস্টাতেও আছে @JyotishGuruDronacharya। এছাড়া আমি ভারতবর্ষে বাস করি, বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, অন্যান্য দেশ বলো বা অন্যান্য রাজ্য বলো, কোথাও আমার কোনো চ্যানেল নেই। আমার একটি চ্যানেল Jyotishi Dronacharya, এই চ্যানেল, এবং আমার পুরো নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya. শেষ করছি আজকের অনুষ্ঠান। শেষ করার আগে মা তারা বাবা গুরু বান্ধব কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।